কতগুলো এই ভরে পানি আনা হয়েছে, এই পানিগুলোই আমরা খাই, ঠিক আছে? এগুলো খাওয়ার পানি আর গোসলের পানি।
सकता है पर वो अड़तालीस में जाएगी, अभी तो चौतालीस चल रही है।
হুম, সাতচল্লিশ ডিগ্রি চলে সকালবেলা, এখন
अल्लाह की कसम अभी उन लोगों ने बोला दो ओवर हो गई घर में।
এখন পঞ্চাশের উপর চলে যাবে আজকে। অনেক গরম, অনেক গরম, অনেক গরম।
इधर हाथ लगा के दिखाता हूँ।
মাথায় পুরো, এদের মাথায় পুরো গরম হয়ে গেছে।
गर्म है,
হুম, এই গরমের অবস্থা খারাপ হয়ে গেছে,
मुझे कभी इतनी गर्मी नहीं लगी आज तक, इतना साल हो गए।
এই গরমে খারাপ অবস্থা। কি পরিমাণে গরম, এই গরমের মধ্যে খাবার পানি বাইরে থেকে আনতে হয় রাস্তা থেকে। আমার চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে দেখেন। সো এই গরমের মধ্যে খাবার পানি ওই যে বাইরে থেকে আনতেছে দেখেন, ওই দেখেন, দেখেন এই যে আরও আনছে পানি, এই যে দেখেন গরমের মধ্যে পানি আনতে গেলে কত কষ্ট হয় দেখেন। এই যে এই যে পানি আরও আনতে যাচ্ছে নিচে, দেখেন কি বলবো বলেন। ওই যে ওই যে বালতি দেখতে পাচ্ছেন নিচে, এটা আমাদের বাসার সিঁড়ি, নিয়ে আসতেছে পানি। এই হলো অবস্থা। দেখেন পানি আনতে কত কষ্ট করে, আরো নিয়ে আসো।
साह चढ़ता।
কত কষ্ট করে পানি আনতে হয় গরমের মধ্যে ভাই, এটা আমরা বুঝতেছি। অসম্ভব ব্যাপার। দেখেন কত বড় সিঁড়ি। আর আছে, আরো আছে। আরে আল্লাহ রে, এই দেখেন আপনাদেরকে আমি একটু দেখাই, আপনারা একটু দেখেন। এই দেখেন, এই যে কয় বালতি পানি যে ভরেছি, একটু খেয়াল করে দেখেন আপনারা দূরে। এই দেখেন এত পানি আনতে গিয়ে কত পরিমাণে কষ্ট হয় চিন্তা করে দেখেন। এই বালতি ভরে এই যে কতগুলো এই ভরে পানি আনা হয়েছে, এই পানিগুলোই আমরা খাই, ঠিক আছে? এগুলো খাওয়ার পানি আর গোসলের পানি।
इधर नमकीन पानी है इसलिए
দেখেন আমাদের বাসায় যে পানি, এটা হচ্ছে লবণ পানি, ঠিক আছে? ওই পানি দিয়ে গোসল করা যায় না, রান্না করা যায় না।
ऐसा बहुत दिन बाद मंगाया इसलिए बहुत
এই পানি সব নিয়ে এসে আরও আনবা নাকি শেষ?
बस हो गई मेरी
এই ডালে দাও, ড্রামের ড্রামের মধ্যে ঢেলে দাও। ওঠো, কোলার ঠিক করেছো?
गर्मी देख।
এগুলো ওঠা উঠায় করে কোক খাও, ওঠো ওঠো, একটু কোক খাবো দানা যেন। ওঠো ওঠো, আসো, একটা একটা করে নাও, পারবো আমি?
तुम किधर पारबो वो ना खाना, वो ना खाना।
এই যে
अरे तुम बहुत छोटी बोतलें ले आओ,
আজকে যে অবস্থা হবে, আজকে शाम के लिए इंतजार कर रही हूँ।
छोटी बोतलें ले आओ, दो दो ले लो,
एक हाथ तो नहीं जा सकते हैं।
दो रोटी तो खा सकता है।
বাবা কি কষ্ট হচ্ছে রে। দেখছেন আমার চেহারার অবস্থা রোদ্দুরে। দেখেন দুটো দুটো করে নিয়ে এবার, হ্যাঁ ওরে বাবা, দুটো করে নিয়ে না। এই অবস্থা সারাদিন অনেক কষ্ট করতে হয় আমাদের বাসায়, ঠিক আছে? একটু হেল্প করে দিলাম আমিও, একা একা সব কাজ করতে পারবে না। আরও বোতল রয়েছে এখানে, এখনো এখনো চারটে বোতল একটা কোলার রয়েছে। পাকিস্তানে এই কষ্ট অনেক বেশি পানির, আর বললেন না আপনারা, জীবনটা তেজপাতা হচ্ছে পানির জন্যে। এই পানি রোদ্দুরে রাখা ছাড়া কোনো উপায় নেই না, ছায়া আসবে সন্ধ্যার সময়, ছায়া আসবে এই জায়গা, এই জায়গা কোনো ছায়া নেই। বসে বসে দোনোজনে এই কাজগুলো করি আমরা। দেখেন নিয়ে নিলাম সবগুলা, সব নিয়ে নিছি। এই যে বালতিগুলো সব সব ভরা, এগুলা ঘরে যাও, ঘরে যাই,
कपड़े देखो पानी से
একটু কোক নিয়ে এসে যাও, চলে যাও।
इधर
হাই দেখেন কাপড়টা সব ভিজে গেছে দাদা।
ঠান্ডা পানি নিয়ে আসো, খাইয়ে তারপর কাজে যাও। অনেক গরম হয় ভাই আজকে, আজকে অবস্থা খারাপ বেশি।
बहुत गर्मी है, बहुत ज़्यादा है।
আমাদের খরগোশের বাচ্চাটা ধরা মরে গেছে গরমে। কটা মুরগি আছে আমি জানি না কীভাবে, আল্লাহ জানে।
अभी तो और बताया दो दिन और अड़तालीस में जाएगी, अभी तो चौतालीस चल रही है।
হুম, সাতচল্লিশ ডিগ্রি চলে সকালবেলা এখন,
अल्लाह की कसम। अभी उन लोगों ने बोला दो और होगी घर में।
এখন পঞ্চাশের উপরে চলে যাবে আজকে, আজকে পঞ্চাশের উপরে যাবে, কোনো মিস নেই। তাহলে ঘুমাবো কীভাবে বলেন?
कभी इतनी नहीं, इतनी नहीं पड़ी कभी भी। इधर देखो हालत
না, গত বছরের তুলনায় খারাপ পড়েছে অবস্থা।
नहीं है, की ज़्यादा है, ऐत की बहुत ज़्यादा गर्मी। अल्लाह ही माफ़ करे, लोग मर रहे हैं। पानी देना,
পানি নিতে নিয়ে
ठंडा लेकर तो आया हूँ अभी।
अच्छा कोक लेकर नहीं आया तुमने? ये ठंडा गिलास कोई।
चला लूँ।
हम्म मैं कह रहा हूँ अभी हमने सरगोधा नहीं जा सकता, गर्मी बहुत है, दो दिन वेट करो, अभी मर जाऊंगी जाके बाहर। ফ্যান চালাই দিলাম বন্ধুরা, একটু আওয়াজ আসতে পারে, কেউ কিছু মনে করেন না, এটা একটু इसीलिए मैं कह रहा हूँ अभी सरगोधा जाऊंगी मर जाऊंगी दोनों, अभी नहीं जा सकती तो से पहला बाप बाबर बाबा बारिश आने जो थोड़ा सा एक दिन फिर जाऊंगी, ये बहुत गर्मी है
आठ दिन तो बारिश बताया अभी,
तो फिर दो तीन दिन में चलता है, कल परसों तो गर्मी बहुत है ना, की करोगे जाके, बहुत गर्मी है। कोक टोक लेकर जाना पड़ेगा बाहर, जब जाऊंगी कोक और ठंडा पानी के अलावा जा ही नहीं सकती, बर्फ लेना पड़ेगा पानी के अंदर।
लेकिन डॉक्टर बोल रहे हैं जितना ज़्यादा पानी तुम लोग खाओ और बाहर निकलना बंद कर दो।
অনেক গরম, অনেক গরম, অনেক গরম,
इधर हाथ लगा के दिखाओ,
মাথায় পুরো, এদের মাথায় পুরো গরম হয়ে গেছে।
गर्म है
হুম
तुम्हारा तो इतना नहीं, मैं बाहर से आया हूँ।
ভাই পানি, চেহারার অবস্থা দেখছেন গরমে লাল হয়ে গেছে পুরো চেহারা। এখন ওরে পাঠাইছি কোক আনতে, কোক নিয়ে আসবে, তারপরে কোক খাবো। পানি খাইতেছি। এই যে হয়ে গেল, মাথা মাথা পুরো জ্বলতেছে গরমে। আসছে কোক নিয়ে, দেখেন। বসো বসো, গরম ঘরের মধ্যে বসে যাবে। কোকটা ফ্রিজে ছিল, শান্তি পাচ্ছি একটুখানি। এই যে শুয়ে পড়ছে দেখেন। হুম, কোক খাও, গরম গরম না, গরম অবস্থা খারাপ হয়ে গেছে।
मुझे कभी इतनी गर्मी नहीं लगी आज तक, इतना साल हो गए।
এই গরমে খারাপ অবস্থা হয়ে গেছে গরমে। আরে গরম, আরে আল্লাহ, ক্রিটিক্যাল অবস্থা পড়ে গেছে আমরা দুজন। না না, একটু খাও। আরে আল্লাহ রে,
बर्फ इंसान के ऊपर, जिस्म के ऊपर बर्फ रखनी चाहिए।
ফেরবি নি কাম ওকে। খাও খাও। কোকের কারণে, ঠান্ডা পানির কারণে বেঁচে আছি, নাহলে মারা যেতাম। প্রতিদিন একটা করে কোক লাগে গরমের কারণে বাঁচা যায় না ভাই, প্রচুর গরম, আমরা সহ্য করতে পারতেছি না এই গরমের অবস্থা।
खिड़की में आप लोग देख सकते हो, देखो
জানালাতে দেখলে বোঝা যাচ্ছে বাইরের কি অবস্থা। দেখেন
सिर्फ खिड़की से ही, अगर बाहर जाके दिखाएंगे तो बाहर जाके दिखाना।
এ তো এখন তো ঠিক আছে, দেখাইছি বাইরে, এখন তো ঠিক আছে। আমরা যদি এখন উঠি ক্রিটিক্যাল অবস্থা হয়ে যাবে। এখন ভালো থাকেন সবাই, দোয়া করেন, গরমে মারা যাচ্ছে।